এটা অবশ্যই অন্যায় যারাই কাজটা করতেছে হ্যাঁ সে তো কোনো এক সময় প্রধানমন্ত্রী ছিল নাকি সে কি দেশের জন্য কিছু করে নাই যারা এই কাজটা করছে তারাও যারা সুন্দর ওরা গরম হইছে ওরা ওদের মা পেটের থেকে জন্ম হয় নাই জন্মের ঠিক নাই এখন পাকিস্তানি বিষ হ্যাঁ ওইটাই গরম হইছে হ্যাঁ কথা ঠিক যে ওই পাকিস্তানের কেমনি গেল এক সময় প্রধানমন্ত্রী ছিল প্রধানমন্ত্রী না তো

দেশ সংস্কার করে দিছি যতটুকু কি করছি আমরা এটা পারতেছি না আপনি করে আপনারা করেন তো তোরা করো যে আমরা গাড়তি পড়তেছ তোরাও দুই দিন পরে গাড়তি আরেক জায়গায় যাবি রাইট রাইট দুর্নীতি করে তাহলে তো দুর্নীতির একটা অভিযোগ আছে তার তার তো আইনে আদালতের মাধ্যমে তার শাস্তি সে সে ছবিটা লাগায় ময়লা ফলা নিয়ে আবর্জনা এগুলো তো অনেক খারাপ অনেক খারাপ না এটা দেখতে তো নিজের বুদ্ধি তো খারাপ লাগে সে তো একজন মুসলমান ঠিক এটা অবশ্যই অন্য হিসেবে অবশ্যই অন্য হিসেবে হ্যাঁ সে তো কোনো একজন প্রধানমন্ত্রী ছিল নাকি সে কি দেশের জন্য কিছু করে হ্যাঁ সে যদি অন্যায় যাই করছে তার শাস্তি দিতে হবে শাস্তির ভুক্তি হবে সেটা ঠিক আছে তাই বলে যে একজন প্রধানমন্ত্রীকে দেশের প্রধানমন্ত্রীর ছবি ডাস্টবিনে দিয়া তারা আপনার এই যে এগুলো পালাইতেছে ময়লা এটাকে ঠিক করতেছে এটা কি শিক্ষিত সমাজের কাজ ব্যক্তি হিসাবে ভুল ত্রুটি সবারই কম বেশি থাকে তো সেক্ষেত্রে শেখ হাসিনা কোনো ভুল করছে বা করতেই পারে সে বাহিরে আছে তারাই না শাস্তিরা অন্তর্ভুক্ত করে সবচেয়ে উত্তম কিন্তু আমরা অনেক সময় বাড়াবাড়ি করে ফেলাই যেমন সে স্বত একজন মানুষ তার বিষয়টা আমি কিছু কালকে একটা দিতে দেখলাম যে টিস্যু পেপারে তার ছবি অ্যাড করে মানুষটা আবার পোস্ট করতেছে আবার ওয়াশরুমে আবার এই যে বইমালায় এতটা ই করা আমার মনে হয় না ঠিক তারপরও আমার যতটুকু ধারণা বা মনে মানে ইচ্ছা প্রকাশ করার কাজ আমি করি যে তারে যদি সে কোনো ভুল কাজ করে অবশ্যই তারা বাংলাদেশে আসা আইনা তারপর তার বিচার এবং আইনের আওতায় তারা আনা উচিত আপনি বলতে চাচ্ছেন যে একটা প্রথা যে চালু করছে মনে জাজকে আজকে শেখ হাসিনা করলো শেখ হাসিনা আবার ক্ষমতায় আসলে দেখা যাচ্ছে আরেকজন হুজুরকে যাকে তার পছন্দ মনে হয় না তার ছবি ডাস্টবিনে রাখে তাকে অপমান করলো বিষয়টা এমন হয়ে যাবে না জি যে এটা উচিত না আসলে এটা উচিত তারপর আবার আপনার যে সংসদ ভবন যে বিষয়টা হইলো ফার্স্ট টাইম যা করছে করছে লাস্টে শেষের দিকে শেখ সাহেবের মাথার উপর উঠে প্রস্রাব করা এই বিষয়টা আমার কাছে একটু অন্যরকম লাগছে আবার দেখা যায় আপনার শেখ হাসিনার একটা মানে আপত্তিকর একটা পোশাক নিয়ে তারপর পোলাপান নিয়ে করছে এগুলো আসলে ঠিক না প্রত্যেকটা ব্যক্তির একটা স্বাধীনতা থাকে সে ভুল করতে পারে অবশ্যই তার জন্য বিচার আছে আইন আছে আদালত আছে তাদের কাছে সুপর্দ করা উচিত আমরা মানুষ অতি মানে অতিরঞ্জিত করা ভালো না